UNC ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার তোমাদের সামনে নিয়ে আসছি 9.2-এর প্রশ্ন নম্বর 28-এর গ নম্বর। আর দেখতে থাকো, এর আগের স্লাইডে ক খ দেখেছো, আগের দুটো স্লাইডে। এখন দেখতে থাকো গয়ের উত্তর। কিছুক্ষণের মধ্যেই তোমরা বুঝতে পারবে। আমি ডায়াগ্রামটা চলে আসলে পরে আমি তোমাদেরকে আরও ভালোভাবে বুঝাতে পারবো আশা করছি। দেখতে থাকো, ডায়াগ্রাম কিন্তু চলে আসতেছে। দেখো ডায়াগ্রাম চলে আসলো, এখন বুঝতে থাকো সমাধান গ। ত্রিভুজ এবিসি এর বি কোণ 90 ডিগ্রি ছিল, আর এবির মান 5 সেন্টিমিটার, বিসির মান হচ্ছে 12 সেন্টিমিটার এবং ক হতে এসির মান পেয়েছিলাম 13 সেন্টিমিটার, 13। আচ্ছা, এখন বাম পক্ষ দেখো, এখানে sec square A plus cosec square A, এটা নেওয়া হলো এই গ নম্বর অঙ্ক থেকে। এখন এখানে কি করছি দেখো, সেকের সূত্র হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, সেই অনুসারে লেখা যায় এখানে এসি বাই এবি প্লাস, আর কোসেকের সূত্র হচ্ছে অতিভুজ বাই ভূমি, তাহলে এসি বাই বিসি এর কি হোল স্কোয়ার। আশা করছি বুঝতে পেরেছো। এখন কি করব, মান বসিয়ে দিয়েছি। দেখো এসির মান ছিল 13 আর এবির মান হচ্ছে 12, 5 হোল স্কোয়ার প্লাস এসির মান 13 ডিভাইডেড বাই বিসির মান হচ্ছে 12। এই মান কিন্তু এই চিত্র থেকে বসিয়ে দেওয়া হলো। এরপর দেখো এটাকে ক্যালকুলেশন করলে কি হয়, 13-এ যদি স্কোয়ার করা হয় তাহলে 169 হয়, আর 5 স্কোয়ার করলে 25 প্লাস আবার 13 স্কোয়ার করলে 169 হয়, 12 স্কোয়ার করলে 144 হয়। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন এটাকে লসাগুর নিয়ম অনুসারে লসাগু করবো। এখানে দেখতে পাচ্ছ লসাগু যা আসলো তাই। এখন এখানে লসাগু করলে এরকম আসে, দেখতে থাকো এখানে আসে 24,336, আর এখানে আসছে কি 4,225। এটা লসাগু করলে আসে। এরপর এখানে কি করছি, এখানে যোগ করা হয়েছে, নিচে যা ছিল তাই। এখন কি করা হয়েছে দেখো, আবার ডান পক্ষ নিলাম, ডান পক্ষ নিয়ে আমি কি করলাম, আবার সেই কেটে এই একইভাবে এখানে কিন্তু মান চলে আসলো এসি বাই এবি এর whole square dot into AC by BC এর হোল স্কোয়ার। এখন আবার কি মান বসিয়ে দেওয়া হলো 13 বাই 5 এর হোল স্কোয়ার ডট ইন্টু 13 by 12 এর হোল স্কোয়ার। এখন কি করা হচ্ছে, এটাকে ক্যালকুলেশন করলে কি হয়, 169 divided by 25 dot into 169 divided by 144। এখন এটাকে কিন্তু গুণ করলে ঠিক আগের টার্ম চলে আসছে গুণ করার ফলে, এটার সাথে এটা গুণ করলে কি আসছে দেখো, 28,561 আর নিচে 3600, অর্থাৎ 3600। আর এখানে আসছে হলাম 2800 561। তাহলে বাম পক্ষ ডান পক্ষ এক আসলো, দুপক্ষে একই দেখা গেল, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। যে যেখান থেকে ভিডিও ক্লাসটি দেখছো, পরপর তোমাদের সামনে কিন্তু ক খ গ আলাদা আলাদা স্লাইডে তুলে ধরা হয়েছে। আশা করছি এই অঙ্ক দেখে খুব ইন্টারেস্টেড হবে, তোমাদের কাছে ভালো লাগবে, বারবার চর্চা করবে, আমার কথাগুলো মনোযোগ সহকারে সুন্দরভাবে শুনবে, তাহলে অঙ্ক পারবে। এই কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি।